ফেসবুক আইডি বা পেজে যাদের কন্টেন্ট মনিটাইজেশন অপশনে এই লোগোটা শো করতেছে বা ওয়েট লিস্ট আছে, তাদের জন্য আজকের ভিডিওটা ইন্টারেস্টিং এবং সুখবর রয়েছে। যদি আপনার আইডি বা পেজে এটা শো না করে, তাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখাবো যে কেন শো করতেছে না বা কি করলে শো করবেন বা এটা করলে বা এটা থাকলে কিভাবে সেট আপ আসবে, সব ডিটেলস নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি। এবং তার সাথে সাথে ফেসবুক থেকে কিভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন এই প্রসেসটাও কিন্তু আজকে শেখাই দেব। তো বুঝতে পারছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ফার্স্ট অফ অল যে বিষয়টা আপনাদেরকে আমি দেখাবো, এখনই কমেন্টে জানিয়ে দেবেন যে আপনার আইডি বা পেজে এই লোগোটা আছে কিনা। এই মুহূর্তেই কন্টেন্ট মনিটাইজেশন অপশনে ক্লিক করুন এবং ভিতরে যা দেখবেন যে এই লোগোটা আছে কিনা, তার সাথে সাথে ওয়েট লিস্ট লেখাটা আছে কিনা, থাকুক বা না থাকুক দুইটাই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। এখন আমরা জানবো যে আসলে ওয়েট লিস্টে থাকলে আমরা সেট আপ পাবো কিনা, আর যাদের ওয়েট লিস্ট নাই তারা সেট আপ পাবে কিনা। সোজাসুজি আমরা এখান থেকে প্রথমের অপশনটা জেনে নিতে চাই। এটাতে কি বলা আছে, notification reminder set your interest has been submitted will notify you when you be become eligible. বলা আছে যারা ফেসবুক টিমের কাছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার জন্য সাবমিট জানাছিলেন, ইন্টারেস্ট জানাছিলেন, তাদের জন্য অবশ্যই এলিজিবল থাকতে হবে। যদি আপনি এলিজিবল থাকতে পারেন তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আপনি অ্যাকচুয়ালি পেয়ে যাবেন। বুঝতে পারছেন? এখন এখানে দেখেন তারা কি বলছে দ্বিতীয় অপশনে, you are on the waiting list, মানে আপনি যদি সাবমিট জানা থাকেন তাহলে কিন্তু আপনাদেরকে ওয়েট লিস্টে রাখছে। অনেকেই কি এটা পেয়েছেন, অনেকেই পাননি। সো না পেয়ে থাকলে আপনি আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপটা আপডেট করে দেবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। এখন এই লাইনটাতে আমরা দেখি কি বলা, being on the waiting list does not granted. এখন আপনাদেরকে ওয়েট মানে ওয়েটিং লিস্টে রাখছে, কিন্তু তারা গ্রান্টেড দিচ্ছে না যে আপনাকে তারা সেট আপ দেবে। বুঝতে পারছেন? এবং access we are actively working on expanding this program, মানে আপনাকে কাজ করতে বলতেছে, তারা গ্রান্টেড দিচ্ছে না কিন্তু কাজ করতে বলতেছে। কাজ হচ্ছে আপনাকে ফেসবুককে অ্যাক্টিভিটি দেখাতে হবে, সেটা কিন্তু তারা এখানে বলে দিল। অ্যাক্টিভিটি হচ্ছে আপনার রিলস আপলোড করতে হবে, তারপর হচ্ছে তিন minute plus long video, status, photo, এগুলোই হচ্ছে কাজ আপনার ওয়ার্কিং। এগুলো আপনাকে এক্সপেন্ডিং প্রোগ্রামে পাওয়ার জন্য অবশ্যই দেখাতে হবে অ্যাক্টিভিটি, এবং নিয়মিত এগুলো আপলোড করতে হবে। এবং নিচে দেখেন কেন আপলোড করতে হবে সেই প্রসেসটাও তারা বলে দিয়েছে। টার্ন ক্রিয়েটিভিটি, আপনি কি পারেন, আপনার কি দক্ষতা আছে, আপনার এক্সপিরিয়েন্স কি আছে, অ্যান্ড ইনফ্লুয়েন্স ইনটু ইনকাম। আপনি যদি আপনার ক্রিয়েটিভিটি দেখাতে পারেন তাহলে ফেসবুক আপনাকে সেটা দেবে। এখন ক্রিয়েটিভিটি দেখাতে গেলে আপনার ভিডিও অবশ্যই ভাইরাল করতে হবে, আর ভিডিও তো এমনিতে আপনার ভাইরাল হবে না। আপনার যদি দক্ষতা থাকে, আপনার যদি ভালো পারফরমেন্স দেখাতে পারেন আপনার ভিডিও থেকে, তাহলেই তো আপনার ভিডিও ভাইরাল হবে। এই ক্রিয়েটিভিটিটাই তারা কিন্তু দেখতে যাচ্ছে এবং ইনকাম আপনাকে দিবে। এবং শেষে বললো Get insights to grow your community, increase engagement and access new ways to earn. আপনাকে বৃদ্ধি করতে হবে আপনার এঙ্গেজমেন্ট। আপনার আইডি বা পেজের এঙ্গেজমেন্টটা যদি না বাড়াতে পারেন তাহলে কিন্তু সেটা পাবেন না। আর ফেসবুকের যে কমিউনিটি আছে সেটা কিন্তু আপনাকে মানতে হবে। তো আর বুঝতে পারছেন যারা এই ওয়েট লিস্টে আছেন যে ওয়েট লিস্টে থাকলে আপনি সেট আপ পাবেন, আশা করি বুঝতে পারছেন যে কিভাবে সেট আপ পাওয়া যাবে। প্রথমত আপনাকে তারা গ্যারান্টেড দেয় নাই, এবং দ্বিতীয়ত একটা সুযোগ দিয়েছে যে ওয়ার্কিং, মানে আপনার কাজের দক্ষতা দেখেন এবং ক্রিয়েটিভিটি, এই যে এখানেও কিন্তু বলে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েটিভিটি। অবশ্যই আপনাকে ভিডিও ভাইরাল হতে হবে আপনার যে কোনো একটা, এবং আপনার এঙ্গেজমেন্টটা বৃদ্ধি করতে হবে। ইনক্রিজ মানে বৃদ্ধি, এঙ্গেজমেন্ট মানে তো এঙ্গেজমেন্ট। সো এগুলো যদি আপনি করতে পারেন তাহলে সেটা পাবেন। এখানে একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে অনেকেই এটা কিন্তু পাননি। সো আমি আবার বলতেছি, আপনার আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপটা আপডেট করে নেন প্লে স্টোর থেকে, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনে ঢুকলে কিন্তু এই যে এখানে যে লোগোটা দেখতে পাচ্ছেন এটা দেখতে পারবেন। তো আশা করি ক্লিয়ার কাট হয়েছেন যে ওয়েট লিস্টে থাকলে আপনাকে সেট আপ দেবে, তবে আপনার কাজের ভিত্তিতে ভিডিও ভাইরাল করতে হবে, এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এগুলো যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনার সেট আপ পাওয়া পসিবল, তা না হলে পাবেন না। ধন্যবাদ।